আসসালামু আলাইকুম সবাই, ঈদ মুবারক সবাইকে, ঈদ মুবারক। আমি এখন রান্নাটা করব, সেটা হলো বাসন্তী পোলাও করব। আর এই যে রাত্রিবেলা রোস্টটা ভেজে রেখেছি ওটা এখন আমি রান্না করবো। তার জন্য যে মশলাটা তো কাজু বাদাম, পেঁয়াজ বেরেস্তা, তারপর হলুদ, মরিচ, ধনে যা আছে সব আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে বাসন্তী পোলাওর জন্য শুধু জাস্ট একটু হলুদ দিয়েছি, আর এখানে পানি গরম দিয়েছি। একটু রোস্টের জন্য আমি মশলাটা এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। সাথে কিছু গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, তেজপাতা। আমি আর তেমন কোনো মশলা দিই না এটার ভিতরে। এটাকে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর চিকেনটা দিয়ে দিব। তো আমি এখন চিকেন দিয়ে দিব, দিয়ে তারপরে ভালোভাবে আমি চিকেন দিয়ে দিয়েছি, ভালোভাবে এটাকে এখন নাড়বো। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, বেরেস্তাটা করে নেব। এখানে আমি চিকেনটা দিয়ে দিয়ে দিয়েছি। আমি একটু হালকা একটু পানি দিয়ে দিয়েছি এটার ভিতরে। এটি একটু কষানোর পরে আমি এখানে দুধটা দিয়ে দিব। এখানে আমি দুধ দিয়ে দিয়েছি, সরি এটা দেখাইতে পারলাম না। দুধ দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে হালকা করে ঢেকে রাখবো। তারপর কিছু পেঁয়াজ বেরেস্তা দিব, আর তারপর কিশমিশ দিব, দিয়ে একটু ঘি দিব। আগে একটু দমে থাক, তারপর আমি এখন এটির ভিতরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিব এখন। কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা এখন হতে থাক। এটা আমার রোস্টটা হয়ে গেছে। আমি লবণ চেক করেছি, লবণ একটু কম হয়েছিল, আমি দিয়ে দিয়েছি। আমি এর মধ্যে এখন একটু ঘি দিব। নামিয়ে তারপর সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজটা দিয়ে দিয়েছি সরি, আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। একটু হালকা, একটু আমি বেশি ভাজবো না, লাল লাল হয়ে যাবে। হালকা একটু কোনো রকম একটু হলে তারপর আমি চালটা দিয়ে দিব এর ভিতরে। পেস্ট আর রসুন পেস্ট দিয়ে দিলাম। ও বাবা, এই গরমে সবার অনেক কষ্ট হচ্ছে, এসব খেতেও অনেক বেশি কষ্ট। আমি আসলে সত্যি কথা বলতে এখন ঈদে তেমন কিছু করি না, কারণ দেখা যাচ্ছে যে আমার বাসায় খাওয়ার মানুষ নেই। আমি অনেক কিছু করি, নিজের হাতে অনেক মিষ্টি আইটেম বানাই, বাট এখন আর হচ্ছে না। গরমের জন্য কেউ খেতে চায় না, খাবার নষ্ট হয়ে যায়। তার জন্য হালকা পাতলা কিছু তো করতে হবে। আর আমার বেবি দুটো তো কিছু খেতে চায় না এসব, তার জন্য হালকা। আমি এখানে চালটা দিয়ে দিয়েছি। চালটা ভালোভাবে মশলাটার সাথে একটু ভেজে নিব। আর এর ভিতরে আমি ঘিটা দিয়েছি, আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। তো নামার পরে আবার একটু ঘি দিয়ে দিব। আর যত তেল কম বেশি দেওয়া যাচ্ছে তত বেশি ভালো, কারণ এই গরমের মধ্যে কেউ বেশি এখন খেতে পারবে না। এমনি তো এইসব খেতে অনেক কষ্ট হবে সবার, তারপরেও চেষ্টা করছি একটু দেখি কি করা যায়। পানিটা দিয়ে দিচ্ছি। গেছে পানিটা, আমি এর ভিতরে লবণটা দিয়ে দিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো যদি কম মনে হয় তবে আবার আমি দিয়ে দিব। পোলাওটা হয়ে গেছে, আমি এখন এটিকে দমে রাখবো, তার জন্য ঢেকে রেখে দিব। হওয়ার পরে আপনাদের সামনে আসছি। এই তো আমার রোস্টের ফাইনাল লুক হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। আর আমার বাসন্তী পোলাও হয়ে গেছে। সিম্পল মেনু, আমি তেমন কিছু আর করিনি, এই তো এই দুইটাই, কারণ এটাই থেকে যাবে, আমার ঘরে খাওয়ার লোক নেই। নষ্ট করার থেকে কম খাওয়া ভালো আমি মনে করি। তো আপনাদের সবাই ঈদ অনেক ভালো কাটুক, সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে। সবার ঈদ অনেক আনন্দ কাটুক, ভালো কাটুক। যারা কোরবানি দিচ্ছে আল্লাহ তাদের কোরবানি কবুল করুক। আর আমাদের পক্ষ থেকে যারা অসহায় আছে তাদের যেন আমরা তাদের হকটা পূরণ করতে পারি, এর জন্য আমি আল্লাহর কাছে সবার জন্য দোয়া করি, সবাই যেন তাদের হকটা সঠিকভাবে দিতে পারে। কারণ সবাই তো কুরবানি করতে পারবে না, কিন্তু তাদের অংশটুকু আমাদের মধ্যে অবশ্যই আছে। আমরা যারা পাচ্ছি তাদেরকে আমরা অবশ্যই সুযোগ দিব, বা তাদের হকটুকু আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ঈদ মোবারক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।